বছরভর অপেক্ষার পর আশ্বিনের শারদপ্রভাতের পেজা তুলে ভাসা মেঘেদের নীল আকাশ, মাঠে ঘাটে নেচে বেড়ানো কাশফুলেদের দোলাচল জানান দেয় উমার আগমনের। একই সাথে প্রস্তুতি শুরু হয়ে যায় রায়চৌধুরীদের পরিবারে। একদিকে পূব আকাশে ভোরের সূর্যের আলো, অন্যদিকে রেডিওতে ভেসে আসে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় বাঙালির চিরন্তন মহালয়া। জানান দেয় মহাদেবপ্রিয়া উমার কৈলাস ছেড়ে মর্তে তার বাপের বাড়ি ফেরার পালা। সেই সাথে মেতে ওঠে সারা মর্তলোক, মেতে ওঠে রায়চৌধুরী পরিবার। ঘরের মেঝে ফিরছে আবার তাদের ঘরে, শুরু হয় তোড়জোড়। এদিকে দক্ষিণ কলকাতার এক সাধারণ ফ্ল্যাট হঠাৎ করে হয়ে ওঠে অসাধারণ। মায়ের আগমনের আনন্দতে মেতে ওঠে সবাই, সেজে ওঠে চারদিক, জ্বলে ওঠে আলো। চতুর্থী রাতে গমগম করে বাড়ির চারপাশ। সারাটা বছর ধরে অপেক্ষায় থাকা মানুষগুলো দূর দূরান্ত থেকে ফিরে আসে তাদের বাড়িতে মায়ের টানে। অন্যদিকে কুমোরটুলিতে মায়ের রূপ পায় পশুপতি রুদ্রপালের হাত ধরে। বাড়ির ছোট থেকে বড় সবাই হৈ হৈ করে যায় কুমোরটুলি, তাদের সেই মিষ্টি মেয়েটাকে আনতে, যাকে ঘিরে এত আনন্দ, এত আয়োজন। ঢাকের তাল, উলু, শঙ্করধ্বনিতে রায়চৌধুরীদের মেয়ে বউরা বরণ করে নেয় বাড়ির মেয়েকে। বাড়ির সদস্যরা একসাথে সবাই মিলে মেতে ওঠে আনন্দতে, কারণ পরদিন যে ষষ্ঠী। ঝলমলে আলো, বাড়ির মানুষগুলোর বহুদিন পর বাড়ি ফেরা, জমজমাটি আড্ডা, মায়ের ওই মিষ্টি মুখ, ঢাকের তালে নাচানাচি সব কিছুর সাথেই চলে আসে ষষ্ঠী। শুরু হয় ষষ্ঠী পুজো, সাথে দেবীর বোধন। পুজো শেষে গল্প আড্ডায় মশগুল হয়ে থাকা মানুষগুলো রাতভর আনন্দতে কাটিয়ে দেয় তাদের বাকি সময়টুকু। ফুটে ওঠে ভোরের আলো। শুরু হয় সপ্তমী সকাল। হৈহুল্লোড়ে সবাই চলে দইঘাটে। নবপত্রিকা স্নানের সাথে সাথে শুরু হয়ে যায় মায়ের সংকল্প পুজো, সাথে ঘট প্রতিস্থাপন। এইভাবে শুরু হয় মায়ের আরাধনা। এভাবেই কেটে যায় সপ্তমী সারাদিন। রাত হতেই বাড়ির মেয়ে বউরা আলমারির ভাঁজে থাকা তাক থেকে বার করে সযত্নে গুছিয়ে রাখে তাদের লাল পেড়ে শাড়ি, তার সাথে বাড়ির ছেলেদের জন্য পাঞ্জাবি। পরদিন যে অষ্টমী, মায়ের সন্ধিক্ষণের পুজো, তাই রাতভর চলে সেই প্রস্তুতি। দেখতে দেখতে শুরু হয় অষ্টমীর সকাল। শুরু হয় মায়ের মহাষ্টমীর পুজো। ধুনুচির গন্ধ, ঢাকের বোল, পুরোহিতের মন্ত্র উচ্চারণ, সব কিছুতেই গমগম করে রায়চৌধুরীর ফ্ল্যাটটি। সারা বছর ধরে অঞ্জলি দেওয়ার অপেক্ষায় থাকা বাড়ির ছোট বড় সবাই মিলে একসাথে দাঁড়িয়ে যায় মায়ের পায়ে অঞ্জলি দিতে। অন্যদিকে শুরু হয়ে যায় মায়ের ভোগারতি। পুজো শেষে সবাই মিলে একসাথে ভোগ খাওয়ার আনন্দ। এভাবেই রায়চৌধুরী বাড়ির সবাই মাতে মায়ের পুজোতে। দেখতে দেখতে চলে আসে মায়ের সন্ধি পুজোর সন্ধিক্ষণ। 108 প্রদীপ আর মায়ের পায়ে 108 পদ্মের অর্ঘ্য। বাড়ির সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষটির গলায় দেবীর চণ্ডীপাঠ।
নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ।
সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সব মিলে সম্পন্ন হয় মায়ের মহাঅষ্টমীর পুজো। দেখতে দেখতে পুজোর দিনগুলো পেরিয়ে গিয়ে চলে আসে নবমী। মন্ত্রপাঠ যজ্ঞের আগুনের শিখাতে জ্বলজ্বল করে মায়ের ওই অপরূপ মায়াভরা মুখখানি। অপলক দৃষ্টিতে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে সবাই মায়ের দিকে। আর সব কিছু ভুলে অজান্তেই ভিজে ওঠে চোখের কোনা। কাল যে দশমী, মাকে যে আবার ফিরে যেতে হবে তার ঘরে। তাই ফিরে যাওয়ার আগে নিজেদের সবটুকু দিয়ে মেতে থাকে রায়চৌধুরী পরিবারের সবাই। এভাবেই নবমীর আলো ঝলমলে রাতটা পেরিয়ে যায় নিমেষে। মন খারাপের বিষাদ নিয়ে চলে আসে দশমীর সকাল। মায়ের দশমীর ভোগের সাথে দধিকর্মা, এরপর মায়ের দর্পণ বিসর্জন, সব কিছু মিলে সম্পন্ন হয় মায়ের পুজো। বিদায় বলে কিছু হয় না। তাই যে মেয়ে বছর ঘুরে বেড়াতে আসে বাপের ঘরে, সেই আদুরে মেয়ে আবার ফিরে যাবে তার শ্বশুর ঘরে, তার দেবাদিদেবের কাছে। আর তাই তো সবাই মিলে তাদের মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বরণ সিঁদুর খেলাতে মেতে ওঠে। মাকে নিয়ে একসাথে সবাই যায় গঙ্গায়। সবাইকে ভালো রাখা, সুস্থ রাখার সাথে সাথে মায়ের নিজের ভালো থাকার কামনা জানিয়ে সবাই মিলে প্রণাম জানায় তাদের মাকে। মনে খানিকটা কষ্ট, সাথে আবারও অপেক্ষা করা দিনগুলোতে ভালোভাবে বেঁচে থাকার ইচ্ছা। সব কিছু ভাবতে ভাবতে হয়ে যায় মায়ের নিরঞ্জন। মেয়ে ফিরে যায় তার ঘরে। এদিকে রায়চৌধুরীরা সবাই মিলে ফিরে আসে তাদের ঘরে। সিঁদুর খেলা, কোলাকুলি, বড়দের প্রণাম, ছোটদের স্নেহাশিস আদান প্রদানের মাঝে মিষ্টিমুখ, সব মিলিয়ে সম্পন্ন হয় রায়চৌধুরী ফ্ল্যাটের ছোট্ট সুন্দর দুর্গাপুজো। মায়ের ঘরে ফেরার সাথে সাথে এবার ফেরার পালা প্রতিটি মানুষগুলোর তাদের কর্মজীবনে। এভাবেই ফিরে যায় যে যার ঘরে। মনে থেকে যায় পুজোর কাটানো দিনগুলোর সুন্দর স্মৃতি আর আনন্দ। আর সেই আনন্দতেই প্রত্যেকের মন বলে ওঠে, আসছে বছর আবার হবে।